আসসালামু আলাইকুম inter first year, second year এবং ভার্সিটি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। আজকে শুরু করব তোমাদের আইসিটি বইয়ের নতুন একটি টপিক থেকে। এর আগে আমরা চারটি পার্ট তোমাদেরকে দিয়েছি, তোমরা যারা যারা ওইগুলো কমপ্লিট করেছো তাদের জন্য এই পঞ্চম পর্বটি। যারা এখনও ওইগুলো কমপ্লিট করতে পারোনি তারা আগে ওই চারটি ভিডিও দেখে নিবে, এরপরে এই ভিডিওটি কমপ্লিট করবে। আমরা এখন শুরু করব তোমাদের এখানের একটি নতুন টপিক জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আমরা আজকে শুরু করব তোমাদের আইসিটি বইয়ের একটি নতুন টপিক প্রথম অধ্যায়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে আজকে আমরা পড়া শুরু করব। এছাড়া এখানে তোমাদের জন্য সুন্দরভাবে নোট করে দেওয়া রয়েছে, তোমাদের আশা করি পড়তে কষ্ট হবে না। সাথে নোটের সাথে সাথে আমরা কিছু এখানে এমসিকিউ সলভ করব কয়েকটা, সাথে আমরা বইয়ের মধ্যে কোন ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকে যাতে আমরা ওইগুলো ভালোভাবে আনসার করতে পারি তা নিয়েও আমরা দেখব। এখান থেকে বইয়ের যেসব বিষয়গুলো এসে থাকে তা নিয়েও আমরা আলোচনা করব। এটি পড়ার পর আশা করি তোমাদের সৃজনশীল লিখতেও কষ্ট হবে না, এমসিকিউ আনসার করতেও তেমন একটি কষ্ট হবে না। চলো আমরা শুরু করি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবের স্থানান্তরের কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয়। কোনো একটি জীবের একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএকে পৃথক করে সেখানে একটি নতুন ডিএনএ স্থানান্তর করা বা নতুন জিন স্থানান্তর করাই হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বা নতুন একটি জিন স্থানান্তর করাই হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জীবের জেনেটিক বৈশিষ্ট্যের পরিবর্তনের ইঞ্জিনিয়ারিং হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তোমরা যদি ক নম্বরে এটি লিখতে কষ্ট হয় তোমরা চাইলে এটি লিখতে পারো, জীবের জেনেটিক বৈশিষ্ট্যের পরিবর্তনের ইঞ্জিনিয়ারিং হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। রিকম্বিন্যান্ট ডিএনএ, জিন পরিবর্তন করে অন্য জিন লাগানো। রিকম্বিন্যান্ট ডিএনএ কি? রিকম্বিন্যান্ট ডিএনএ কাকে বলে? তোমরা চাইলে এটা ভালো করে পড়ে নিতে পারো। এক কোষ থেকে সুনির্দিষ্ট জিন নিয়ে অন্য কোষে স্থাপন ও কর্মক্ষম করার ক্ষমতাকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে রিকম্বিন্যান্ট ডিএনএ বা জিন ক্লোনিং বলা হয়। এরপরে দেখো আমরা এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর এতটুকু সম্পর্কে ধারণা নেওয়ার পর আমরা এই দুইটা এমসিকিউ সলভ করতে পারি কিনা এগুলো তোমরা কমেন্ট করে জানাবে। প্রথম প্রশ্নটি হলো, কোন প্রক্রিয়ায় বিভিন্ন প্রকার হরমোন তৈরি করা হয়? ক বায়োমেট্রিক্স, খ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, গ রোবোটিক্স, এটা রোবোটিক্স হবে, ঘ ন্যানোটেকনোলজি। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবে। দ্বিতীয় আরেকটি প্রশ্ন হলো, কোনটি ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি? Biometrics, robotics, genetic engineering, nanotechnology. চলো এখন আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর কি কি প্রশ্ন এসে থাকে আমরা তা একটু দেখে নিই। তোমরা এই দাগানো অংশগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। মানবদেহে 20,000 থেকে 30,000 জিন রয়েছে। এই ধরনের এক সেট জিনকে জিনোম বলা হয়। তাহলে এখান থেকে ক প্রশ্ন হতে পারে, জিনোম কি? জিনোম হলো জীবের বৈশিষ্ট্য, নকশা বা বিন্যাস।
যেহেতু একটি জিন হচ্ছে একটি প্রাণীর বৈশিষ্ট্যের বাহক, তাই কোনো প্রাণীর জিনোম কোনো একটি জিনকে পরিবর্তন করে সেই প্রাণীর কোনো বৈশিষ্ট্য পরিবর্তন করা সম্ভব। গবেষণার মাধ্যমে যখন একটি জিন পরিবর্তন করে সেখানে অন্য জিন লাগানো হয় তাকে বলা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ। এইসব ডিএনএ সমৃদ্ধ কোষকে বলা হয় জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, জিএমও। এতটুকু তোমরা পড়ে নিবে, এখান থেকে রিকম্বিন্যান্ট ডিএনএ কি তা ক প্রশ্নে আসতে পারে। জীবদেহে জিনোমকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে কিংবা একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন জীবকোষ সৃষ্টির কৌশলই হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এখান থেকে তোমরা লিখতে পারো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার করা হয় কোথায় কোথায়? বহুগুণ খাদ্যশস্য উৎপাদনে। আমরা আগেকার দেখতাম যে খাদ্যশস্যের মধ্যে ধান যে ফসল ছিল, ধানের যে জাতগুলো ছিল সেগুলোতে প্রতি একর প্রতি যে পরিমাণ চাষ হতো, বর্তমানে তার থেকে অধিক বেশি চাষ হচ্ছে। এটার কারণ হলো এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রয়োগ। বহুগুণ খাদ্যশস্য উৎপাদন, প্রাণীর আকার ও মাংস বৃদ্ধি, দুধে আমিষের পরিমাণ, ইনসুলিন তৈরিতে, হরমোন বৃদ্ধি, ভাইরাসজনিত রোগ, ক্যান্সার ও এইডস চিকিৎসায় ব্যবহার, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, উচ্চ ফলনশীল জাতের বীজ, উন্নত জাতের মাছ উৎপাদন। এখান থেকে আমরা এই প্রশ্নটির আনসার করে ডিএনএ এর ক্ষুদ্র অংশকে কি বলা হয়, আনসার কমেন্ট করে জানাবে। ক্রোমোজোম বলা হয়, জিন বলা হয়, নিউক্লিয়াস, জিনোম। এখন এই ব্যবহার সম্পর্কে আমরা একটু বই থেকে ধারণা নিয়ে নিই। বর্তমানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রয়োগ করে বহুগুণ খাদ্যশস্য উৎপাদন সম্ভব হচ্ছে। এই বিষয়টি হাইব্রিড নামেও বহুল পরিচিত। এই যে বহুগুণ খাদ্যশস্য উৎপাদন হচ্ছে, এটি হাইব্রিড নামেও পরিচিত। কৌশলগতভাবে ব্যাকটেরিয়া এবং ইস্ট হতে মানবদেহের ইনসুলিন তৈরি, হরমোন বৃদ্ধি এবং বামত্ব ভাইরাসজনিত রোগ, ক্যান্সার, এইডস ইত্যাদির চিকিৎসায় জিন প্রযুক্তি ব্যবহার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এগুলো তোমরা দেখে নিবে, এখানে কিছু কিছু ব্যবহার রয়েছে। আমাদের দেশে ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ ফলনশীল ব্রিজাতের বহু ভ্যারাইটির ধানের বীজ উদ্ভাবন করেছে। এই ইনস্টিটিউটে উদ্ভাবিত পার্পল কালারের বেগুনি রঙের এবং উপসী ধান দেশ বিদেশে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা এখন আলোচনা করব জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ক্ষতিকারক দিকগুলো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ক্ষতিকারক দিকগুলো হলো জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, নৈতিকভাবে স্থানান্তর, অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা হ্রাস পাচ্ছে, অ্যালার্জির উদ্ভব হচ্ছে, ভয়াবহ ও জীব ধ্বংসকারী প্রজাতি বা ভাইরাসের উদ্ভব হচ্ছে, যেমন এক ধরনের করোনা ভাইরাস তুমি কল্পনা করতে পারো। এরপরে এই 4 আর 5 এর প্রশ্নের উত্তর দাও। 4 হলো ক্রোমোজোমের মধ্যে পেঁচানো পদার্থকে কি বলা হয়? ডিএনএ, জিন, আরএনএ, জিনোম। 5 উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তির ব্যবহার হয়? Biometrics, genetic engineering, robotics, nanotechnology. সঠিক উত্তর এগুলোর কমেন্ট বক্সে জানাবে।